না না মাল গুটিস তোরে দে
ওই
না তোর বাবার কাছে কই তুমি দিতি টাঙ্গা টাঙ্গালে কই তুমি নামু না টাঙ্গালে তোর বাবার কাছে কই তুমি দিনি।
কওগা কওগা
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
লাগা পাগল পেছি লাল গুয়া দেখছি,
এই যে
লাল গুয়া দেখছি, পাগল গুয়া দেখছি, লাল লাল দেখছি, পাগল গুয়া দেখছি, লাল লাল দেখছি, দেখছি, লাল লাল।
তোমারে কইছিলাম কি পোলা জানিয়ে হলো আইরে বাইরে না যায়, বাইকে বলে ডেল আছে আঙ্গায়, চোখটা কানা করবো না,
পোলা এখনো ছোট রয়েছে, পুনা নিয়ে বয়ে থাকুন নাকি?
পোলা নিয়ে তো বয়ে থাক পারবে না, ওরা এটুকু তো রাখা নাকি গেল কমই গেছে।
রাখো গা। জানি না আমি জানি না কোন গেছে।
জানো না, জানো না, পোলার খবরও জানো না, আমার খবর তো নাওই না, পোলার খবরও নাও না।
না না জানি না। তোমার খবর এখন নিয়ে কি হবো? হ্যাঁ, ও তো অবাক কথাই,
আহা, পয়সা গেছি গিয়া গন্ধ উঠছে, আর বাসনা করা না হন নগে
অবাক কথাই কইলাম না। দেহ পোলা কনে গেছে, দোকান বাড়াই গেছে না কনে গেছে দেহ।
দোকান পাড়া জায়গা জিনিস জায়গা আমরা যাবার ক্ষেত্রে চমকল দোকানে যাম না,
তোন দোকানে যাবা না?
না আমি আর দোকানের যাহাম না, আমার কাম আছে।
তুমি যাবা না, কেরা যাবো? দোকানে যাও শিগগিরই।
আমি এখন একটু যাহাম না শোনা, তুমি যত যাই কগা পোলা দাউরে বেরানো কোন আছে,
তুমি আগে দোকানে যাও, আমি দেখতাছি পোলা কনে আছে। যাও দোকানে যাও।
আমি তোমার কাছে আল্লাহ মাপ চাই, আমি দোকানে যাহাম না, আমার কাম আছে, আমি কামে যাইতেছি, আমি ওকে বহাই থুই আইছি।
আমি এই যে বইলাম, পোলা কনে আছে আমি জানি না, বইলাম
আয়া যদি আমি ঠিক মতো খাইবার না ভাই তাহলে কিন্তু অসুবিধা হবো।
দোকানে থেকে যদি গেল না আনো খাইবাটা তোমার দিমু কোন থেকে?
পোলার যা না না তুই আর ওই আইনা পাক পাক শাক করবে, আমি আইয়া জানি বয়ে থাকি না।
বেবাইকা কথা কও কে?
কে
আই তুমি দোকানে যাবা না, খাবা কি দিয়ে? হ্যাঁ, বাজার নয় বিকালে ঠিক আছে, আমার তো দোকানের দিকে তো এখানে ডিম আইনা দিয়ে হারো, লবণ আছে, তেল আছে, ঘরের মধ্যে দিবা কি দিয়ে?
ঘরের মধ্যে মুখে কি দিয়া তো পোলা নাই, পোলার পাড়া
পোলা যদি কেউ তোমার নাম চালাক শুধু থাকতো না, তাহলে তোমারে খুশামতি করতাম না, পোলাই পাঠাই দিতাম।
ওটা কার বেড়ে? তোরই বেড়ে তো, তোর তো ববর হইলো কিসের রে পোলা?
আমারে দোষ বংশ টাকার আমার, আমার না তোমার।
তাহলে বংশ টাকার এত কথা বলা পারছি না, আমি পোলা পাঠাই দিতেছি বাজারে, পাঠাস আর দোকানে পাঠাস পাঠাস, আমি আয়া জানি খাবার পাই। কয়ে গেলাম না কথাটা।
এখন তো আমার কথা বালা নাকবো না, জাতের ঘরে আল চুরছি না, এর নিগা বালা নাগে না, বংশের কথা তুলছি না, সেন্টা নেগে গেছে গা।
দেখি কনে গেল কনে কি রান্ধাইছে নাকি? হ্যাঁ
চেঙ্গা চেঙ্গা লে হাল চেঙ্গা দুলে চেঙ্গা এই যে এই যে আই খোঁচা দিলে করে রে, একটা দিলি কে খোঁচা খোঁচা আর একবার দিবি আর না গে, আর এক খোঁচা দিলি বারে না ছিংজালাই কই বারে বারে দে বারে বারে দে জলে দে জলে
আমি দে দে দে। আচ্ছা
এই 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 তোরা পাগল পাইছা?
দে জলে দে খোঁচা
এই পাগল পাইছা না? হ্যাঁ খাচ্ছর বলা হান।
জলে দে ওই খোঁচা জলে দে
এই ওঠ।
ওই কেলা খোঁচা আরে জলে খোঁচা দে ভাল লাগে দে জলে দে দে গোল মধ্যে গোল জলে খোঁচা দে।
আরে জোরে খোঁচা দিব। ওই ওঠ ওঠ। আর জোরে খাচ্ছর ওড়াই ওড়াই ওঠ। এটা কি কোন থেকে কি কা দিছে? ওই তুই ভালো হবি না? হ্যাঁ তুই ভালো হবি না? বাচ্চা যা, ভালো গেলাম, বাচ্চা যা। তোর মা বাজারে দিয়ে হারাবো না দোকানে দিয়ে হারাবো, যা চালু করে যা।
আব্বা আব্বা তুই কি কর? আব্বা আব্বা তুই আর একটা খোঁচা দে আমারে।
আসার মধ্যে কটা না গাইলে পারে যা তো বা।
আব্বা আব্বা ভালো ইড় খোঁচা দে দে করে খোঁচা
ওঠ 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 ওঠ, বাচ্চা যা। এখন এই পথের মধ্যে আর দেরি করবি না, বাচ্চা যাবি। আমি কামে যাইতেছি, তোর মাই বান দোকানে বাড়াবো, আমার বারে বারে কইছে আর পাঠাই দাও, চালু করে।
দম না দম না আব্বা আর আমরা খোঁচা খুচি খেলে খোঁচা আমার গুয়ার মধ্যে খোঁচা দিচ্ছ না মজা পাচ্ছিলাম তোরে খোঁচা দে মজা পাবি আব্বা।
এই তো ওই যে এই যা বাচ্চা যা, পাগলামি করো না।
আব্বাটা ভালো
না
দম না আব্বা আমি না পারমু
এই যে শুনো, এখন বড় হইছাও, এখন মায় দুইটা কথা ফরমাস দিলি পারে হইনু। যাও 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 বাবাটা ভালো যাও, আমি কামে যাইতেছি, যাও বাচ্চা যাও।
না না আমি
এই বলা হান আর কোন সময় আর গত দিবি না, যা।
খোঁচা দে খোঁচা খোঁচা দে রে খোঁচা।
খাবার জুতা দিয়ে দিবি, বুঝে না যা বাবা বলে বাচ্চা বাচ্চা যা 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 যা
এই রে বাবু লিচি আমার জুতো লিচি রে বাবা।
যা বাচ্চা যা যা। ওই ওই তোর তোর থাকে না।
আব্বা দে দে পুলানে না খালি কর লাল গুয়া দেখব লাল গুয়া দে তারপরে যাই না আরে একবার দেখাই
ওই তোর কথা শুনিস না, এই পাগল না পাগলামি করো। ওই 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 বলা যা ফাজিল বলা বান, আমি বারে বারে কইতেছি যে পাগল বলা খাবাইও না। আই
পাতা রে দে পাতা রে দে
একটা মানুষ কিরকম মেজাজ খারাপ হয়। ওর বাবা মামা এই বাড়ি নাই তো।
পাতে দে পাতে দিলি দিবা
হ্যাঁ দিম হ্যাঁ দিম।
পাগলামি করো না কেন? গো তোর দা কি নইলো কও। আচ্ছা ভাই পালা রে যা যা তোর বাচ্চা আমি দিয়ে থিয়া বসে দিয়ে থিয়া।
আব্বা আব্বা
আই না আয় আয় তোর বাচ্চা কি আছে?
করে গেদি ওই ছাতাটা নিয়ে আয়।
আব্বা আইতাছি।
কোন সময় কইছি যে ছাতাটা নিয়ে আয়। এ নাই হন হন গেদি, তোর মা তো তোর নানি গত যে বুড়ি বইছে আজকে 4-5 দিন ধইরা সেই বাড়িতে যে বাড়ির কথা তার মনেই নেই কে, যে সংসার থুয়াইছি, মেয়ে থুয়াইছি, জামাই থুয়াইছি, কথা মনেই নেই কে।
আব্বা নাও। ওই তো মা তো এডিয়াই পারে, মা জানে যে আমি রান্না বান্না করতে পারি না। হে আবার মা কেমনে এতদিন থাকে কও দি আব্বা তুমি?
ঠিকই কইছাস, তোর মায় তার বেজাইলা লোক যাইয়া তোর মামার নগে যাইয়া দেখা ওয়ারিস নিয়ে নারাই ঝগড়া বাজাইছে।
আমার তো হেডেই মনে হইতাছে। এখন এক কাম করো, তা তুমি যাই দেখো যে অন্য কোনো সমস্যা হইলো কিনা।
আচ্ছা আমি কি কইছি যে তোমার বাপের বাড়ি থেকে ওয়ারিস নিয়ে হো? হ্যাঁ নিশ্চিত এই ওয়ারিস নিয়ে নারাই বাজাইছে। আমি যাইতাছি তোর মার কাছে, যা গাড়টা ধরে বাড়িতে ফিরিয়ে নিয়ে আহি, যে সংসার করবো না না করবো।
অন কি করবা? অন যাও তাইলে।
আচ্ছা থাকিস হন, ভালোভাবে বাড়িতে থাকিস, দোয়াই করে যাইস না।
আচ্ছা আর তাড়াতাড়ি আয় কিন্তু। না যাবো না কোনানে, কোনানে যাবো না, বাসায় থাকবো।
হ্যাঁ খাওয়া দাওয়া করে ঘরেই থাকবি, ঘরের বাইরে যাইস না, কেউ ডাক দিলু কেউ বাড়িতে যাইস না।
আচ্ছা ঠিক আছে।
আমি গেলাম, থাকো মা।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, যাই আমি।
তুমি সাবধানে যাও আর হফল আয় কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এই তুই কি জীবনে মানুষ হবি না? হ্যাঁ এই গোস খমি থাকবি? জুতা নেকে পাই দে, জুতা পাই দে,
পাই দিল্লি পরে খোঁজ যাবো
ক্ষয় যাব কি নাই না দিমু, পাই দে।
কিনে এনে দিব। রাতে পাও দুই হুমনি থাক।
এই যে টেহা, এনে 100 টেহা, দোকানে যা, যাইয়া 1 কেজি লবণ আনবি, আর ওই যে এক আলি ডিম আনবি। এক আলি ডিমে নেবো 60 টাকা, আর 1 কেজি লবণ নেবো 35 টাকা, 5 টাকা ঘুরাই দিব। দ কি দেহর চাই
5 টাকা কি করবো আবার?
5 টাকা সদাই খেয়ে আহিস। জুতা পাই দিয়া যা,
না
না গেলি যা যা।
1 কেজি লবণ, 1 কেজি ডিম।
লবণ এক আলি ডিম, হ্যাঁ
আচ্ছা গেলাম।
যা। ওই তাড়াতাড়ি আহিস, নাইলে গেলাম রানবার পামু না। তাড়াতাড়ি আহিস, নাইলে গেলাম আবার রানবার পামু না।
কিচেন করলাম মা।
কি কইলাম? খারাই বললা খাইছস? 1 কেজি লবণ,
1 কেজি লবণ, 1 কালি ডিম, 1 কেজি লবণ, 1 কালি ডিম, 1 কেজি লবণ, 1 কালি ডিম, কেজি লবণ, 1 কালি ডিম।
এক আলি ডিম, হ্যাঁ। কোথায় যে আমারে কি এটা দিছিল আল্লাহ জানে। এক সাইতে আবার মিশনদারি দিয়ে থাকতাম তা তো ভালো হইতো। হ্যাঁ পুলাহান দিল তাই একটু চালাক চতুর দে, তাতে আমরা হাবার বাচ্চা হাবা হয়ে নইছে।
1 কেজি লবণ, এক কালি ডিম, 1 কেজি লবণ, এক কালি ডিম, 1 কেজি লবণ।
আঙ্গমা করছে 1 কেজি লবণ 1 কেজি ডিম, 1 কেজি লবণ 1 কেজি ডিম।
আজকে এখন দাওয়াত আছে।
কোনে খোলাতে দাওয়াত?
ওই যে পুপাড়া শরীফ ভাইকে বাড়ি আছে না, তার পুবের বাড়িতে যাবি?
হ্যাঁ, আমারে কলিয়া যায় হ্যাঁ, খোলাতে দাওয়াত তুললি পারে না আমার চোখ থাকে না, খোলসাল দাওয়াত না খবর হলে আমার চোখ থাকে না।
হ্যাঁ তাহলে যা,
আর একটা জিনিস কি, খোলসাল মধ্যে তো মাছের ডাল দেয় না, মাছের ডালটা যা মজা না করে মাছের ডাল খাবার নিকে তো আমি যাই, মাছের ডাল দই খাবার নিকে, মাংস খাবার নিকে, আমি যাইল মাছের ডাল খাবার নিকে।
আর একটু দে।
দিল্লি পারে তুই কটা ভাত নিয়ে হাঁটতাম নি।
তাই নাকি?
হ্যাঁ,
আরে দরকার বলে দুই উরন বেশি দিব তোমারে।
দুই আরন বেশি তুই কালকে কয়ে দিস আমারে।
আচ্ছা কয়ে দিবনি। তাহলে সকাল সকাল কেন কায়া পড়িস? হ্যাঁ
আজ আঙ্গ বাড়ি বুগলতে যাই,
আচ্ছা, আর তোকে বাড়ি বলতে যাবনি, খুব মজা হবো না দাওতে।
মজা মজা হবো।
আচ্ছা আমি যাই গা।
আচ্ছা
আর সকাল সকালে তুমি রেডি হয়ে থাকো।
আচ্ছা,
পেশাব করে যান লাগবো কিন্তু।
তেমনি
আচ্ছা যাই গা, যাই হোক।
মাতানি কি কথা করলো, আরে নিলাম হাইরি ছড়ব না ছিল রে। এখন আমি কি করি, আমার তো মাথায় ঢুকতেছে না। ওই পাচ্ছি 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 পাচ্ছি, 1 কেজি, 1 কেজি ডিম এক আলি লবণ, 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 1 কেজি ডিম।
কি কইলা তুমি? তুমি আমার দই খাওয়াইতেছ, মাংস খাইতেছ আমার ওয়ারিশের কারণে? হ্যাঁ ভাই, আমি কি তাইলে কলা গাছ ফাইদা কি বাইরেছি?
ওই আমি কি তোর তাই কইছি যে তুই কলা গাছ ফাটাছে? হ্যাঁ, তুইও আমার বাপের সন্তান, আমিও আমার বাপের সন্তান।
তোমার কথা তো তাই বোঝা গেতাছে।
হ্যাঁ, তুই আমার বোন, তুই আবার এবার কথা কস কে?
তুমি হইছো আমার বাপের পোলা আর আমি কিন্তু হইছি বাপের মেয়া।
এটা কি না করছি বুঝোস কে? এই যে তুই আহস, তোরা এত জন্য কম করি কি?
ভাই তুমি যে বাপের পোলা, আমি কিন্তু বাপের মেয়া।
হ্যাঁ, আমি কি না করছি?
শুনো, তুমি যে বাবা যে বাপের বড় পোলা, আমি তো যদি তোমার ভাই হইতাম তাহলে তো ওয়ারিশ আমি সমান সমান পাইতাম।
হ্যাঁ, আমার আর একটা ভাই থাকলে পরে আমার সমান পাইতো। এখন আমার ভাই নাই, আমি একা, তুই বোনের মধ্যে একা। তুই যে টুক পাইতি ওটুক তো আমার লেখে দিছে বাপে।
কবে লেখা দিছে? উত্তর পাড়ার যে জায়গা আছে জমি, ওটা তো আমার নামে আমার বাপে দিয়া দিয়া গেছে।
হ্যাঁ, ওই উত্তর ছড়া ক্ষেতের কথা কল, ও ক্ষেত কি তোর রয়েছে না? হ্যাঁ,
কে থাকবো না কে নিগে?
এই যে খেতার চিন্তা করো না না, আমি কি তোমার এই বাড়িতে দাঁড়াই করে নিয়ে পাঠিয়ে দিছি নাকি? হ্যাঁ, এই হুমন্দির কোনো বরাত আছে
তুমি আবার
তোমার একটা কথা কই নাই বেলি।
কি?
হ্যাঁ, বুইনে আইয়া রয়েছে 5-7 দিন ধরে, তুমি আজকে হবো।
হ্যাঁ আজকে আইলাম, আপনার বুইনা আপনার বাড়িতে 5-6 দিন ধরে আইয়া রইছে, কিসে নিয়ে গেছে হেরে দিয়ে ধারেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই বুঝো না কে, দিমু বাপে তো আমার নামে লেখে দিছে, দিমু কোথা থেকে?
কি ব্যাপারে আপনার নামে লেগে দিল কবে দিল?
সবকিছু লেখে দিছে।
আহা, আগেই তো লেগে দিছে, লাস্টে যে উত্তর ছড়াতে বেহা ক্ষেত্রা, ওই ক্ষেত্রা ওরে দিবার চাল আলাপ করছাল শুনছিলে, ওই যে হাসপাতালে যে নিয়ে গেলাম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কান্দাকাটি করলি, হ্যাঁ হাসপাতালের কথা কয়ে হেদিকে রেজিস্টার অফিসে নিয়ে লাস্টে ওটা লেগে নিয়ে নিছি।
বুঝছি, হইছে হইছে।
হায় হায় ভাই, তুমি এটা কি করলা? তুমি আমার ওয়ারিশটা তুমি নিয়ে গেলা গা বাপের কাছ থেকে। হ্যাঁ থাকবো না।
ওই বুনে বুঝোস না কে ওয়ারিশ কি জোর করে নিছি? আচ্ছা বুনের জামাই তুমি তো কছে না বলি, আমি কি জোর করে নিছি?
এই
বাপে মরার আগে আমার লেখা দিছে দেখি তো পাইছি।
আরে আপনি তো একটা হুমুন্দি, একটা হুমুন্দির নাগাল কাম করছেন আপনি।
বারে বারে হুমুন্দি না, বারে বারে হুমুন্দি কাউকে সম্মান দেওয়ার কথা কর না।
আপনি যে হুমুন্দি না, আপনার হুমুন্দি না, তার সাথে বেশি বড়টা করা দরকার। আপনি বুইনের ওয়ারিশ ঠকাইয়া খাইতাছেন, আপনার এটা আল্লাহ মাইনা নিব। হ্যাঁ
আবার কয় বোনের ওয়ারিশ, এই বোনের তুই কয় তোর ওয়ারিশ আমি বাইরে খাম কে?
তুমি আমার ভাই না, তুমি আমার শত্রু, তুমি আমার কিসের ভাই? ভাই যদি হইতে তাহলে ওই উত্তর চড়ার জায়গাটা তুমি লেখা নিতে না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনার ঠান্ডা মাথায় একটা কথা কই, আপনার এই বোন যদি না হইয়া যদি ভাই হইতো তাহলে আপনি টাকা দিতেন না,
কও। হ্যাঁ হ্যাঁ, তা আমি যে হানি পাবো হেনি বাইরে পাইতো।
পাইতো না?
হ্যাঁ
তো তাইলে আপনার বুইনের যে হানি পায় সেই হানি আপনি না দিয়া আপনি রেজিস্ট্রারি করে নিছেন, বাপের চিকিৎসা করছেন কাটিয়া দিয়া, আপনার বুইনের ওয়ারিশ পেয়েছে। হ্যাঁ
আচ্ছা তুমিও তো দিহি আমার বোনের নাগালি, হ্যাঁ বোনে যা কয় তুমিও তাই কও।
কি
আমি নেবো কে? বাপে মরার আগে আমার রেজিস্ট্রারিতে কওলা দিয়ে গেছে।
আমি কইছিলাম, আমি তোমারে কইছিলাম যে হুমন্দির বাড়িতে যাইও না। শাস্ত্রে একটা কথা কইছে না যে বাপ মইলে ভাই হয় তা ওই, এইটা তোমার ভাই না, তোমার তা ওই ওই এখন।
বেরো। কি তা কি কও, তোমার কি মাথা নষ্ট হয়েছে?
ঠিকই কইছ, ঠিকই কইছ। আর বোন গেল বনের বাউ, আমি তো তাই হইলাম।
হ্যাঁ
আহা চিন্তা করিস আজকে বাজার ঘাট একটু ভালো মন্দ করবো, আর খাওয়া দাওয়া করে যাবা।
আহারে, আপনার বাজার খাবার নিয়ে গেছি আমরা, তাই না? আপনার বাড়িতে ভাত খাবার নিয়ে গেছি। হ্যাঁ খান আপনার গরুর মাংস, এই বাড়িতে জীবন আর তুমি ব্যবহার হলো না।
আরে গরুর মাংস আনছি তো।
আমু না,
আর আপনি যদি আমার বাড়িতে যান, আপনার টেংরি টুকরি বাইরে ভাঙবো, সেদিকে হুমুন্দি মানবো না।
হ্যাঁ এই তোমার একটা কথা কই নাই বলি, তোমার মেয়েটা বিয়ে দিতে করলে মামার নাকবো গো, নাকবো
কি না নাকবো না, আপনার লাগাল এই কুত্তা ছাড়া মামা নাকবো না, নাকবো না।
থাকবো না, থাকবো না। এই সব সম্পদ টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু থাকবো না, আমি অভিশাপ দিয়া গেলাম।
কি কি তুই আমার বোনে অভিশাপ দিলি?
ও তুমি কত পাতা তুমি ঘুরবা, খালি নইয়া ঘুরবা, তা আমি যদি সব দিয়া গেলাম।
হ্যাঁ
ঠিক কথাই কইছে, সহ্য হবো না, আল্লাহ মাইনা নিব না।
চিন্তা করছা, চিন্তা করছা?
এই যে বুইনেরে ঠকাইয়াছে সয় সম্পত্তি খাইতাছে, আল্লাহ মাইনা নিব না, এই কথা কইলাম।
হ্যাঁ
আইনু হয়তো এই হুমন্দির বাচ্চা কোনদিন যাবেন না, আর আপনি আমার বাড়িতে কোনদিন যাবেন না।
গেলাম রে, সালাম করে দিয়া গেলাম। বাপের বাড়ি আজকে সালাম করলাম, এই যে
খবর আছে, খবর আছে, বুইন ঠকাইয়া খান না।
আরে বারে বারে
সালাম করলাম। গেলাম গা, আজকে থেকে বাপের বাড়ি সালাম করে দিয়া গেলাম, এই যে সালাম করলাম।
হেলাম করলি 10টা নিয়ে হাতো নাই, নাহলে হেলাম দিয়ে হেলামি সম্মান দিতা।
আপনার 10 টাকার ধার জানি না, আমি 10 টাকার ধার জানি না, বুঝছেন?
বারে তুমি কি আমার চোখ কেনা করবা নাকি?
আমাদের পয়সা কম নাই, শালা হুমন্দি কম না, শালা হুমন্দি জানি দরকার, শালা হুমন্দি বাচ্চা থাকবো। হ্যালো নো নো বাচ্চা, হ্যাঁ মনে রাখছেন, আল্লাহ মাইনা নিব না।
নাই বলি ছোট বোনের জামাই বারবার তো ছাতি দিয়ে বগলা হো, কামটা ভালো করলা না।
বা কি ভালো করি নাই কা? আপনি খুব ভালো কাম করছেন তাই না? আমি বড় বড় কথা কথা, বড় বড় কথা কথা।
চালু করে এই যে ভাই, শেষ মেশা ভাই তোমার ডাক্তার থুয়া গেলাম। ভবিষ্যতে আমি যদি বাইসা থাকি তো আমার এই মুখ থেকে তোমার নাম আর কোনোদিন বাইর হবো না। যা করছো তুমি আমার ভালো করছো, ভাবে সম্ভব নিছাও একবারে খাইয়া খাইয়া পুরিতে পারে যাও আরো পানা।
তোর জামাই যেমন করে তুইও হেবা কর, জামাইয়ের বুদ্ধি হই না অভিশাপ দিয়ে গেলি, কামটা ভালো করলি না, মনে রাখিস এই বাইরে নাকবো নাকবো, মনে রাখিস।
ডিম 1 কেজি লবণ, 1 কেজি ডিম 1 কালি লবণ, 1 কেজি ডিম 1 কালি লবণ, 1 কেজি ডিম 1 কালি লবণ।
করে ভাই দেন আর কিছু না, আর কিছু না, যে বাকি খাতার মধ্যে লেগে থাক।
বাকি দেওয়া যাবো না তো ভাই, দেওয়া যাবো না।
আরে সামনের মাসে বিল ভাই একবারে দিমু।
আপনারা তো খালি কোন যে বাকি বাকি কইতে এই যে নেন আর তো দেন না।
না দিমু, লেগে থান।
টুপিক পাই, টুপিক পাই ই তেন আমারে তো তাইতেন 1 কেজি ডিম দিবেন আর 1 আলি লবণ দিবেন।
কি কি তো তাই
আঙ্গুমা না করছে যে 1 কেজি ডিম দিবার করছে আর 1 আলি লবণ দিবার করছে, না নিলে পরে মারবো। তোরেন মনে করছেন যে আমি বাকি নিমু, তাই না? আঙ্গুমা টাকা দিয়ে দিচ্ছে 1 আলি লবণ আর 1 কেজি ডিম।
আরে গাদা তুই বুঝতেছস না, টাকা দিয়েছি তোমারে কইছে যে হইতেছিল এক প্যাকেট লবণ,
টাকা নেন, টাকা নেন। হ্যাঁ 1 প্যাকেট।
আর হইতেছে এই যে এক আলি ডিম, এটা নিয়ে যাও।
না আঙ্গুমা মারবো।
দূর বেড়া, একটা কিন্তু মারমু।
ওই মা, এদি ট্রাক দোকানদারি করলে উল্টা উল্টা করবে।
বেড়া বুঝছ না দোকান আছে
দেন 1 কেজি দেন, ডিম দেন।
গাদা গাদা বলহান কোসেন এই সমস্ত বলহান কিসের দোকানে বেড়া? টাকা দাও ধরো।
টাকা নিলে মারবো আঙ্গুমা। আঙ্গুমা কুয়ে দিচ্ছে যে না 1 কেজি ডিম আনবি আর 1 আলি লবণ আনবি, তুমি আবুল তাবুল দিলে পরে আঙ্গুমা মারবো।
হাত বেড়া, তুই তো বুঝছিস না কি দেখি কইতেছ। যা হয় সদাই নি না টেনা জায়গা তো পাগল বানাস না, যা।
টাকা দিবেন তাই দেখেন আঙ্গুমারে নিয়ে আমু নিয়ে আবি।
হ্যাঁ টেনা জায়গা যা। হ্যাঁ যা।
1 কেজি ডিম আর 1 আলি লবণ। বেটা দোকানদারি করে বুঝে না।
কি পাগল ছাগল দোকানে পাঠায় দে করছেন, পাগল বানায় হেলে কতক্ষণের ভিতরে।
চালু কর রে, চালু কর, চালু কর। আবার বার কো কটা বাদ বার চালু করে।
কি কও? ভাত খাবার গাইছো?
আমাকে বহাই থিয়ে আই বলছি, আমি কইছি কটা খাই আই কো খারাই হইল কা?
কি কও তুমি? কি করমু?
আমি কই কটা খাবার দাও, আমি আজ ওকে বহাই থিয়ে
খাবার দিম কি দিয়ে? এই তোমার যে বারবার করলাম যে দোকানে যাও, তোমার পোলারে দোকানে পাঠাইছি এক আলি ডিমের নিগে আর এক কেজি লবণের নিগে। আইছে পোলা?
পোলা হানে হন
পোলা আলে কি রান্দা বাড়াই থাকতো?
কিবা করে বাদি না কি দেখবি যে এখন চালু কর, নাইলে কিন্তু অসুবিধা।
আমি কোন থেকে দিমু জানো না?
জানি না আমি
আমি কোন থেকে দিমু সেটা কবা তো।
তাছাড়া জুতা
ওই মা,
কি হইছে কান্দস কে?
ওই যে দোকানদার তুই বিকাতে না, তুই বিক্রি করতে দিতে না, 1 কেজি ডিম দিবে আর 1 কেজি লবণ দিবে।
হ্যাঁ
আমার না 1 কেজি লবণ দেয় না আর ডিমও দেয় না।
ওই বলদার বাচ্চা, বলদার বাচ্চা, তোর কি দিব? হ্যাঁ 1 কেজি ডিম দিব।
1 কেজি ডিম তুই না করতে।
1 কেজি কোনোদিন ডিম হয়? চিন্তা করো, তোমার পোলার কথা শুনো, কয়ে দিছি যে এক আলি ডিম আনবি আর 1 কেজি লবণ আনবি। তোমার পোলা শুনো কি কয়,
আমার যাবার গেছিলাম আমি, যে তুমি যাই অন্যকে।
আমি মাইকা মানুষের দোকানে যাবো আর তুমি বাড়িতে বসে থাকবা।
এই হালার গাদার বাচ্চা, তুই এখন আবার খিদা আছে, বাদ দিবি কোন থেকে বাদে চালু কর। হ্যাঁ
আপার বেড়াই তো দোকানে, আপার বেড়া।
হ্যাঁ তোর বাপেরা পাঠাবো, তোর বাপ হইলে দূর মইসা, দূর মইসা যদি না হইতো তাহলে তো দোকানে ঠিকই গেত।
খাবার দেখে কোন থেকে দিবি আমি জানি না।
তোমার হাত গোষ্ঠী রন্তিয়া বাতাই না দিমু।
বারে বারে আমার হাতা গুছি তোর কিবা করে দিবি কি আমি জানি না। এখন আমার খিদা আছে, এখন বাদ দিবি।
হুকা দেয়া থও, পেট পেট হুকা দেয়া থও।
ওই ওই হারামির বাচ্চা, কবে ভালো হবি ক?
যেদিনকার তোমার কই কুরুত দিমু সেদিনকার ভালো।
কি?